আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশের আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি আত্মগোপনে আওয়ামী সুবিধাভোগী আলেমরা। আমরা ছবিতে দেখতে পাচ্ছি ফরিদউদ্দিন, আনাস মাদানী, মিসবাহুর রহমান, মুফতি ফয়জুল্লাহ। উল্লেখ করা হয়েছে আলেম হয়েও ইসলাম বিরোধী কর্মকাণ্ডে অংশ নেন, জনরোষের ভয়ে অনেকেই গা ঢাকা দিয়েছেন, সমঝোতার চেষ্টা চালাচ্ছেন কেউ কেউ। দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বিপক্ষে সর্বদা অবস্থান নিয়ে ইসলাম বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিল পতিত আওয়ামী সরকার, আর তাদের এই কাজে প্রকাশ্যে সহযোগী ছিলেন এক শ্রেণীর নামধারী আলেম। সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাওয়া সহ নানা মহলের সুযোগ সুবিধা নিয়ে মূলধারার শীর্ষ আলেম সম্প্রদায়ের বিরুদ্ধে অবস্থান নিতেন তারা। সরকারের অন্যায় কর্মকাণ্ডের প্রতিবাদকারী ধর্মপ্রাণ মানুষের দমন পীড়নেও এসব সুবিধাভোগী আলেম তৎপর ছিলেন। কথিত এসব আলেমের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এসব আলেমের অনেককে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় সরব দেখা গেছে, কিন্তু পাঁচ আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী সুবিধাভোগী এসব আলেমের তৎপরতা থেমে গেছে। অদ্ভুত পরিস্থিতিতে বেশ বিপাকে পড়েছেন তারা। সরকারি বিভিন্ন দায়িত্ব এবং রাজনৈতিক পদ থেকে বাদ পড়েছেন অনেকে। কয়েকজনের বিরুদ্ধে হত্যা মামলাও রয়েছে। জনরোষের ভয়ে অনেকটা আত্মগোপনে দিন কাটাচ্ছেন আওয়ামী সুবিধাভোগী আলেমের অনেকেই। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নীলফামারী মেডিকেল কলেজ, এগুলোর বড় অংশেরই অবকাঠামো ছাড়া কিছু নেই। দায়সারাভাবে চলেছে ব্যবহারিক শিক্ষা। পনেরো বছরে বাউন্ন কলেজের অনুমোদন, অধিকাংশই তদবির এবং রাজনৈতিক বিবেচনায়। ছাব্বিশ মেডিকেল কলেজ বন্ধের চিন্তা সরকারের। পতিত স্বৈরাচার আওয়ামী লীগ নেতাদের ঘোষণা ছিল জেলায় জেলায় চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান করার, হয়েছেও তাই। গত পনেরো বছরে অর্ধ শতাধিক মেডিকেল কলেজের অনুমোদন দেওয়া হয়েছে। এসব কলেজের বড় অংশই চালুর আট থেকে দশ বছর হলেও এখনও স্থায়ী ক্যাম্পাস গড়ে ওঠেনি। এমনকি কোনো কোনো ক্যাম্পাসের জায়গাও ঠিক হয়নি। পাঠদানের জন্য নেই প্রয়োজনীয় শিক্ষক। বাড়া হাসপাতালের কক্ষে চলেছে শিক্ষা কার্যক্রম। এমনকি শ্রেণীকক্ষ ও গবেষণার সংকটও পাওয়া গেছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রস্তুত হচ্ছে সেকেন্ড রিপাবলিকের রূপকল্প। জাতীয় নাগরিক পার্টির দল নাগরিক অধিকার প্রতিষ্ঠায় গণরাজনীতি করবে এনসিপি। আরও বলা হয়েছে গণ অভ্যুত্থানের স্পিরিটে নতুন শক্তির উত্থান চায়। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গঠিত বাংলাদেশকে ফার্স্ট রিপাবলিক উল্লেখ করে নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টি সেকেন্ড রিপাবলিকের বাংলাদেশ উপর বহুদলীয় নতুন সংবিধান প্রতিষ্ঠা চায়। তাদের মতে পুনর্গঠিত রাষ্ট্রই হবে সেকেন্ড রিপাবলিক, যার মধ্য দিয়ে শুরু হবে একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশের নতুন জয়যাত্রা।
প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফি আরও একবার ভারতের, হিসাব বদলালো না। ভারত হিট ফেভারিট ছিল, ফাইনালেও সেই হিসাবেই বজায় রইল। ফেভারিট হিসেবে জিতল ভারত। নিউজিল্যান্ড অবশ্য চেষ্টা করেছিল, কিন্তু ব্যাটিং গভীরতায় এগিয়ে থাকা ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতল চার উইকেটে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ, নিপীড়নের প্রতিবাদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ। সারা দেশে অব্যাহত নারী সহিংসতা, খুন, ধর্ষণ ও নিপীড়নের প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী গতকাল বিক্ষোভ সমাবেশ করেছেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, গতকাল রোববার গোলচত্বরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি সরকার বদলালে Dhaka দিল্লি সম্পর্ক পরিবর্তন হতে পারে, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য। বাংলাদেশে সরকার বদলালে Dhaka দিল্লির সম্পর্কে পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই মন্তব্য করেন তিনি। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নজরদারির জন্য ইসরায়েল থেকে ডিভাইস আমদানি, জুলাই বিপ্লব গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন আট। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকার বাংলাদেশে নজরদারির নজরদারির এমন এক অবকাঠামো তৈরি করেছিল যার মাধ্যমে ভয়ের এক পরিবেশ তৈরি হয়। আর নজরদারির জন্য উন্নত প্রযুক্তি, যন্ত্র ও সফটওয়্যার আমদানি করা হয় ইসরায়েল থেকে। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দফতর ও এইচ সি আর প্রকাশিত জুলাই ও আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশে বিক্ষোভের সঙ্গে সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন শীর্ষক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, ক্ষমতাচ্যুত সরকার ইন্টারনেট, টেলিযোগাযোগ ও সিসিটিভির মাধ্যমে নজরদারির এমন এক অবকাঠামো তৈরি করেছিল যাতে সমাজের মধ্যে ভয়ের এক পরিবেশ তৈরি হয়েছিল। নজরদারির এই অবকাঠামোর মাধ্যমে গ্রেফতারি ও গুমের জন্য নির্ধারিত ভুক্তভোগীদের পর্যবেক্ষণ করা হতো। এতে বলা হয়, নজরদারির জন্য national telecommunication monitoring centre N এনটিএমসিকে প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। নজরদারির জন্য এতে উন্নত প্রযুক্তির যন্ত্র ও সফটওয়্যার মজুদ ছিল, যা সরবরাহ হয়েছিল ইসরায়েল ও অন্য বিদেশি উৎস থেকে। আরও বলা হয়, ইন্টারনেট বন্ধকে সরকার বিরোধী বিক্ষোভ দমনের অংশ হিসাবে ব্যবহার করা হতো। দুই হাজার বারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত অন্তত সতেরো বার এ ধরনের ইন্টারনেট বন্ধের ঘটনা ঘটে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশ বৈচিত্র্যপূর্ণ নাগরিক সমাজকে দমনে ক্ষমতাচ্যুত সরকারের প্রচেষ্টায় বিচার বিভাগকে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি দ্বিতীয় পাতায় ধর্ষণে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি চান ঢাবি শিক্ষকরা। সম্প্রতি ঘটে যাওয়া নারী ও শিশু ধর্ষণ এবং সহিংসতার ঘটনার উদ্বেগ প্রকাশ করেছেন Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আমরা আরও দেখতে পাচ্ছি সামিট গ্রুপের একশো একানব্বই ব্যাংক হিসাব স্থগিতের আদেশ।
নজরদারির জন্য ইসরায়েল থেকে আমদানি করা হয়েছে। ডাক্তার টি এ চৌধুরী আর নেই। দেশের প্রখ্যাত গাইনি চিকিৎসক তহিদুল আনোয়ার চৌধুরী আর নেই। গতকাল রোববার দুপুরে ঢাকায় নিজের বাসায় এই চিকিৎসকের মৃত্যু হয়। তার বয়স হয়েছিল সাতাশি বছর। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ছাত্রদল নেতার পায়ের রগ কাটলেন বিএনপি নেতা, দল থেকে বহিষ্কার দুই। আধিপত্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালের বাকেরগঞ্জে এক ছাত্রদল নেতাকে কোপানোর অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে। এই সময় তার হাত ও পায়ের রগ কেটে দেওয়া হয়েছে বলে জানা গেছে। শনিবার রাতে উপজেলার নিয়ামতি বাজারে এই ঘটনা ঘটে। হামলায় জড়িত থাকার দায়ে ইতোমধ্যে দুই বিএনপি নেতাকে দল থেকে বহিষ্কারও করা হয়েছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি নাবিল গ্রুপের তেহাত্তর ব্যাংক হিসাব স্থগিত, উনষাট একর জমি জব্দের আদেশ। বেসরকারি শিল্প প্রতিষ্ঠান নাবিল গ্রুপের চেয়ারম্যান আমিনুল ইসলাম, তার পরিবার এবং স্বার্থ অসংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তেহাত্তরটি ব্যাংক হিসাবে স্থগিত এবং উনষাট দশমিক চোদ্দ হাজার তিনশো পঁয়ষট্টি একর জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। আমরা আরও দেখতে পাচ্ছি শিকদার পরিবারের বিয়াল্লিশটি বিও অ্যাকাউন্ট স্থগিতের নির্দেশ। মালিককে হত্যা করে স্বর্ণের দোকান লুট। ঢাকার সাভারে আশুলিয়া থানার নয়ারহাট বাজারে গুলি ছুড়ে ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে এক স্বর্ণের দোকানে ডাকাতি করা হয়েছে। গতকাল রোববার রাত নয়টার দিকে এ ঘটনায় দোকানের মালিক দিলীপ দাস নিহত হন। প্রিয় দর্শক, আসছি আমরা মহানগরীতে তৃতীয় পাতায়। শিক্ষা অবশ্যই হতে হবে ধর্মের ভিত্তিতে, শিক্ষক সম্মেলনে জামাতে আমির। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শকের শাস্তির দাবিতে উত্তাল ঢাবি। রাজধানীর বায়তুল মোকাররমের সামনে রোববার ধর্ষণে অভিযুক্ত আলেপের বিচারের দাবিতে মানববন্ধন করেন ইনকিলাব মঞ্চ। আমরা আরও দেখতে পাচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয়ে শহীদ মীর মুগ্ধ তরুণ উদ্বোধন। আরও দেখতে পাচ্ছি সরকারের অধিকাংশ জায়গায় আগের লোকেরাই উপস্থিত, ঢাবির গোলটেবিলে আলোচনা সভায় বক্তারা। ধর্ষণের শিকার শিশুর আইনজীবী নিয়োগ দিলেন তারেক রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনে হতাহতদের জন্য হচ্ছে নতুন অধিদপ্তর। জুলাই আন্দোলনে শহীদ ও আহত পরিবারের সহায়তার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন একটি অধিদপ্তর হচ্ছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। এ সময় নারী নির্যাতন সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তিনি যেসব ছাত্র সুস্থ আছেন তাদের নেতৃত্বে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আমরা আরও দেখতে পাচ্ছি সাইফুজ্জামানের শত কোটির শেয়ার স্থগিত, নয়শো সাতান্ন বিঘা জমি জব্দের আদেশ। বনশ্রীতে স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার ছয়জন রিমান্ডে।
প্রিয় দর্শক, আমরা আসছি আন্তর্জাতিক প্রতিবেদনে। কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল, যুদ্ধবিরতির আলোচনা। গাজা ইসরায়েল যুদ্ধবিরতির প্রথম দাফের মেয়াদ শেষ হচ্ছে এক পয়লা মার্চ। দ্বিতীয় দাফের আলোচনার জন্য কাতারের প্রতিনিধি পাঠাবে ইসরায়েল। শনিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আলোচনা এগিয়ে নিতে সোমবার প্রতিনিধি দল পাঠানো হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি, যুদ্ধ শেষে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা। দুই হাজার বাইশ সালের বসন্তে যখন জেনেভায় শান্তিরক্ষার বিষয়ে মার্কিন সামরিক বেসামরিক বিশেষজ্ঞের বৈঠকে বসেন, তারা সতর্কতার উপর জোর দেন। আলোচনার বিষয়বস্তু ছিল ইউক্রেনের ভবিষ্যতে কিভাবে যুদ্ধবিরতি কার্যকর করা হবে। আরও একটি খবরে বলা হয়েছে, আর্থিক সংকট নিরসনে পাকিস্তানকে দুইশো কোটি ডলার ঋণ দিল চীন। নগদ অর্থ সংকটে থাকা পাকিস্তানকে দুই বিলিয়ন ডলার ঋণ দিয়েছে চীন। গত আট মার্চ রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করে পাকিস্তানি অর্থমন্ত্রী খুররম শেহজাদ। বিশেষ আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় টানা সংঘর্ষে দুই দিনে নিহত এক হাজার। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত অস্ত্রধারীদের সঙ্গে দেশটির নতুন গঠিত নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ শুরু হয় বৃহস্পতিবার রাতে। এদিন দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় লাতাকিয়া প্রদেশে এই সংঘর্ষে অন্তত আটচল্লিশ জন নিহত হন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের শেকড় নির্মূল করতে হবে, লিখেছেন ডক্টর হাসানুজ্জামান চৌধুরী। ফ্যাসিবাদের শেকড় নির্মূল করতে হবে ওনার একটা নিবন্ধন। আমরা সবাই ওনাকে চিনি, প্রফেসর, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, Dhaka বিশ্ববিদ্যালয়। উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক দলগুলোর পরস্পর আক্রমণ, খেয়াখেয়ি, গালাগাল, কোন্দল, অহিংসতা, বিচ্ছিন্নতা ও অনৈক্য এক্ষেত্রে কেবলই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের স্পিরিটের বিপরীতে যাচ্ছে। এতে করে কেবল শাহবাগের ন্যারেটিভই ফিরে আসছে আর সুযোগ করে দিচ্ছে মাফিয়া রানী ও তার ডাকাত দল এবং হিন্দুত্ববাদী ভারতকে। অথচ এই তিন বর্গের বিরুদ্ধে কোটি জনতাই রাস্তা নেমে এসেছিল, যেখানে রাজনৈতিক দলগুলো সুস্পষ্টতা ব্যর্থ হয়েছিল। সত্যকে ডেকে রাখা যাবে না। কেবলই রাজনৈতিক দলের নেতারাই ত্যাগ স্বীকার করেনি, ব্যক্তিগত ও সমষ্টিগতভাবে মানুষ অবর্ণনীয় ত্যাগ স্বীকার করছে করেছে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, থামাতে হবে দেশ বিরোধী ষড়যন্ত্র, বিদেশে ফ্যাসিস্টদের দোসর। সেচের বিকল্প উৎস ভাবতে হবে, হাওরে পানি সংকট। মতামতে দেখতে পাচ্ছি মামলার ভাগাড়ে নিদারুণ শৈশব, মেহেদী হাসান সজীব লিখেছেন। মেইল বক্সে দেখতে পাচ্ছি সুশৃঙ্খল দেশ ও জাতি গঠনে করণীয়, সিলেটে অপরিকল্পিত পাথর উত্তোলন বন্ধ হোক, নড়াইলে পর্যটন কেন্দ্রে দখল করে শিবলিঙ্গ স্থাপন। বক্স আকারে প্রকাশিত হয়েছে ভেটেরিনারি হাসপাতালে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের দৌরাত্ম্য।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সত্য উদ্ঘাটনে গণমাধ্যমের ভূমিকা, লিখেছেন মাহমিয়া আলম শান্তা। গণমাধ্যমকে সমাজের চতুর্থ স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়, যা জনগণের কাছে সত্য তথ্য পৌঁছে দিয়ে গণতন্ত্রকে সুসংহত করে। তবে বর্তমান বিশ্বে ভুয়া খবর, অপতথ্য ও মিডিয়া দখলের মতো চ্যালেঞ্জ গণমাধ্যমের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ করেছে। গবেষণায় দেখা গেছে, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা বেশি যেখানে গণমাধ্যমের স্বাধীনতা বেশি সেখানে দুর্নীতি কম এবং সুশাসন প্রতিষ্ঠিত হয়। গণমাধ্যম দুর্নীতি ও অনিয়ম উদ্ঘাটন করতে পারে, যা সমাজের স্বচ্ছতা নিশ্চিত করে। দুই হাজার সতেরো সালে পানামা পেপার্স অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের গোপন সম্পদের তথ্য ফাঁস করে। এটি ছিল দীর্ঘ পাঁচ বছরের গবেষণা ও অনুসন্ধানের ফল, যা আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে। বাংলাদেশে অনুসন্ধানী সাংবাদিকতা উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। ডিজিটাল যুগে ভুয়া তথ্য ও অপপ্রচার গণমাধ্যমের অন্যতম বড় চ্যালেঞ্জ। এক গবেষণায় দেখা গেছে, দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত বাংলাদেশে একশো আটচল্লিশটি ভুয়া ও অপতথ্য ছড়ানো হয়েছে, যার একাত্তর শতাংশ ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই পরিস্থিতিতে মোকাবিলায় বিভিন্ন সংবাদ সংস্থা ও তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান কাজ করছে। বাংলাদেশে দুটি প্রধান ফ্যাক্ট চেকিং সংস্থা বুম বাংলাদেশ ও ফ্যাক্ট ওয়াচ নিয়মিত ভুয়া তথ্য যাচাই করার মাধ্যমে জনগণকে বিভ্রান্তি থেকে রক্ষা করার চেষ্টা করছে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি গুমের বিচারে অসহযোগিতা আছে বলেছেন সাক্ষাৎকারে অ্যাডভোকেট তাজুল ইসলাম। প্রিয় দর্শক, আমরা আসছি আমারদেশের অর্থ বাণিজ্যে। বলা হয়েছে ঋণ সীমা লঙ্ঘন ষোলো ব্যাংকের। ঋণ সীমা লঙ্ঘন ষোলো ব্যাংকের আমানতের বিপরীতে ব্যাংকগুলোর কত টাকা ঋণ দিতে পারবে তার একটি সীমা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে সেই সীমা লঙ্ঘন করে গত ডিসেম্বরে রেকর্ড ষোলোটি ব্যাংক ঋণ বিতরণ করেছে। আমরা আরও দেখতে পাচ্ছি আকুর বিল পরিশোধে রিজার্ভ কমে উনিশ বিলিয়নের গড়ে। আরও দেখতে পাচ্ছি কাজে ফিরেছেন বিএসইসি কর্মকর্তারা, মামলায় অভিযুক্তরা অনুপস্থিত। কমিশনের সঙ্গে স্টেক হোল্ডারদের বৈঠক, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশাবাদ। ওয়ালটন ফ্রিজ কিনে মিলেনিয়ার খোকন মিয়া। নারীর ক্ষমতায়ন ও বৈষম্য প্রতিরোধে ইউসিবির উদ্যোগ। মন মতো গল্প পেলে অভিনয় করার ইচ্ছে আছে আমারদেশকে ঐন্দ্রিলা। পাঁচ বছরে কিডস ক্রিয়েশন টিভি। পার্থ নওবার তোমার গল্পে আমি। অভিনয়ে পাপিয়ার চার দশক।
দর্শক, আমার দেশের তথ্য প্রযুক্তি পাতায় আমরা দেখতে পাচ্ছি বায়োমেট্রিক নিরাপত্তা কতটা সুরক্ষিত, এটা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আরও দেখতে পাচ্ছি স্মার্টফোনের কার্যক্ষমতা ভালো রাখার দশটি উপায়, প্রযুক্তি প্রতিষ্ঠানের এআই এজেন্ট, প্রযুক্তি সুবিধা কতটা পাচ্ছি, এটা নিয়ে আরও একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীর সোনারগাঁ মোড়ে রোববার পানি দিয়ে ইফতার সেরে নিচ্ছেন দুই ট্রাফিক পুলিশ সদস্য। আমরা দেখতে পাচ্ছি এটা গ্রাফিতি একদম শেষের পাতায় খবরে। আরও দেখতে পাচ্ছি পনেরো দিনে তদন্ত, নব্বই দিনে দর্শনের বিচার। সচিবালয় তিন উপদেষ্টা সংবাদ সম্মেলন, গুজব প্রতিরোধে সরকার সজাগ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে। সচিবালয় তিন উপদেষ্টা সংবাদ সম্মেলন, দেশে এই যাবৎকালের সব ধর্ষণের ঘটনার বিচার নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করতে আইন সংশোধন সহ বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। তারা বলেন, দর্শক, নৈরাজ্য সৃষ্টিকারী ও চুরি ডাকাতির সঙ্গে জড়িতদের গ্রেফতারে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপ নিচ্ছে। ইতিমধ্যেই মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সবাইকে আইনের আওতায় আনা হয়েছে। গতকাল রোববার সচিবালয় আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কথা বলেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে বসে সব উপদেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি হাজার কোটি টাকার সম্পত্তি লুটে খাচ্ছে আওয়ামী লীগের লোকেরা। ওয়াকফ এস্টেট ঘুষের বিনিময়ে কমিটি ও মতোয়াল্লি নিয়োগ, জনবল সংকটে তদারকি সম্ভব হচ্ছে না। দেশের ওয়াকফ এস্টেটগুলোর সম্পত্তি দখল ও আয়ের বিপুল অর্থ ক্রমাগত আত্মসাৎ হয়ে যাচ্ছে। সারা দেশে নিবন্ধিত একুশ হাজার নয়শো উনচল্লিশটি এস্টেটের মধ্যে অধিকাংশ এখনও আওয়ামী লীগের দোসরদের দখলে। ফলে এখনও ওয়াকফ এস্টেটগুলোর হাজার কোটি টাকার সম্পত্তি লুটপাট করে খাচ্ছে আওয়ামী লীগের লোকেরা। এসব সম্পত্তি রক্ষার দায়িত্বপ্রাপ্ত ওয়াকফ প্রশাসন ঘুষ বাণিজ্যে ভক্ষকের ভূমিকায় রাখছে বলে অভিযোগ পাওয়া গেছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত পনেরো বছরে উল্লেখযোগ্য সংখ্যক ওয়াকফ এস্টেট মোতাওয়াল্লি নিয়োগ ও কমিটির মাধ্যমে দখলে নেয় আওয়ামী লীগের লোকেরা। তারা এখনও সেসব জায়গায় বহাল। আমরা আরও দেখতে পাচ্ছি কঠোর শাস্তির আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টার। মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের আশ্বাস দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা দেখতে পেলাম ইফতারির সময় দায়িত্বরত পুলিশ সদস্যরা কি খাচ্ছেন নিয়ে একটি প্রতিবেদন হয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম পানি দিয়ে ইফতার করছেন। জলবায়ু পরিবর্তনে ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে মুন্ডাদের জীবনযাত্রা, কয়রার জলে জঙ্গলে জীবন সংগ্রাম। ইকো ট্যুরিজম কেন্দ্রের কারণে উচ্ছেদের সংজ্ঞা সংখ্যা সংখ্যা সাইক্লোন শেল্টারে নারীদের জন্য অনিরাপদ। জাতীয় দুর্যোগ প্রশমন দিবস আজ।
আরও দেখতে পাচ্ছি হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ সাবেক কূটনৈতিক মারুফ জামানের। গুম করে দীর্ঘ ষোলো মাস আয়নাঘরে আটকে রেখে নির্যাতনের অভিযোগে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন সাবেক সেনা কর্মকর্তা ও কূটনীতিক মারুফ জামান। দুই হাজার সতেরো সালের চার ডিসেম্বর রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে প্রকাশ্যে তাকে অপহরণ করে ষোলো মাস আয়নাঘরে গুম করে রেখে দিনের পর দিন টর্চার সেল করা হয়েছিল। গুম ও নির্যাতনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে হাসিনা কাদের সহ সাঁইত্রিশ জনকে অভিযুক্ত করে রোববার তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন। আমরা আরও দেখতে পাচ্ছি খবরে ছাত্রলীগ ক্যাডার থেকে ভয়ঙ্কর এসিল্যান্ড। রাজধানীর শাহবাগ থানায় মামলা দায়ের প্রতীক দত্ত ছাত্র অবস্থায় বুয়েটে শিক্ষার্থী পিটিয়েছেন, তার হাত থেকে রেহাই পাননি শিক্ষকও। বিতর্কের ঊর্ধ্বে উঠতে পারছে না গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্ত। একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের জন্য বারবার সমালোচিত হলেও প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ম্যানেজ করে বহাল রয়েছেন সরকারি এই কর্মকর্তা। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদকের বিরুদ্ধে এবার রাজধানীর শাহবাগ থানায় ছাত্র নির্যাতনের ঘটনায় ফৌজদারি মামলা হয়েছে। আমরা আশা করি তাকে দ্রুত গ্রেফতার করতে হবে। ওনার সাথে আমরা দেখতে পেয়েছিলাম গত দুই বছর আগে একজন ব্যবসায়ীর সাথে বাকবিতণ্ডা, তিনি কেমন ব্যবহার করেছিলেন ওই ব্যবসায়ীর সাথে, উনি একজন মুরব্বী ব্যবসায়ী। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি খুনের দায় এড়াতে গণপিটুনির নাটক, সাতকানিয়ায় দুই জামাত কর্মী হত্যা। চট্টগ্রামের সাতকানিয়ায় ফাঁদে ফেলে দুই জামাত কর্মী নেজামুদ্দিন ও আবু সালেহকে হত্যার ঘটনায় মামলা হয়েছে। নিহত আবু সালেকের স্ত্রী সুরমি আক্তার বাদী হয়ে শনিবার রাতে সাতকানিয়া থানায় মামলাটি করেন। এতে খুনের পরিকল্পনাকারী হিসেবে উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য ইউনিয়নের পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলামকে মানিককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া হামলায় অংশ নেওয়ার অভিযোগে তারা তার দুই ভাই যুবলীগ নেতা হারুন, মমতাজ কামরুল সহ সাতচল্লিশ জনের নাম উল্লেখ করা আরও দশ পনেরো জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন সাতকানিয়া থানার ওসি জাহিদুল ইসলাম। দর্শক, আরও একটি খবর আমরা দেখতে পাচ্ছি, পানি শোধনাগার ও মেঘনা নদী রক্ষা প্রকল্প দ্রুত বাস্তবায়নের নির্দেশ, যমুনায় বৈঠকে ডক্টর ইউনূস। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।